তোরা থাকতে পোলাপান আন্দোলন করে কিভাবে? এদিকে আয়নাঘর খালি পড়ে আছে। দুই একটাকে ধরে এনে ঢোকা। এবার রাজাকারগুলো বুঝবে আন্দোলন করার মজা কি।
একটাকেও ছাড়বো না, সব কয়টাকে শেষ করে দেবো।
আমি কোথায়?
তুই এখন আয়না ঘরে।
আমাকে এখানে এনেছেন কেন? আমাকে এখানে এনেছেন কেন? আমাকে এখানে এনেছেন কেন? আমাকে এখানে এনেছেন কেন? আমাকে ছেড়ে দিন।
এই বদমায়েশ, আমার বিপক্ষে গেছিলি কেন বল? এখন তুই বুঝবি আমার বিপক্ষে যাওয়ার ফল কি।
হাসি খুশি আমাকে বাঁচাও।
এই যে বোনেরা, তোমরা দেখতে পাচ্ছ এই হাসিনা আমাদের সাথে কি করছে? একে একটা উচিত শিক্ষা দিতে হবে। আমাকে ছেড়ে দে। না, ছাড়বো না। মারো টান, মারো টান। এই, তোরা বুঝতে পারছিস তোদের কলিজা কত বড়? আমার আয়না ঘরে আমাকে বন্দি করেছিস? আমাদের কলিজা তোর থেকেও বড়। এর ফল কিন্তু ভালো হবে না। আগে তো তুই বের হ, তারপরে দেখা যাবে। ভালো হবে না কিন্তু, ছেড়ে দে। তোকে ছাড়লে যে আমাদের পাপ হবে। সানডে মানডে কলচ করে দিলি। ও মোদি, কোথায় তুমি?